ও ও বাবারে, আর বেঁধেছে গো। আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি হলো আপনার রংপুর সেই ঐতিহাসিক কুকরুল বিলে ষোলো হাজার টাকা টিকিটে মাছ শিকার। আর এই যাওয়ার পথে আমরা তৈরি করতেছি ব্রিগেডের জন্য ছাতু, যেহেতু একটু গন্ধযুক্ত ছাতু প্রয়োজন হয় সেই জন্যই আর কি এই প্রসেসটা করতেছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর সকল মানে পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। এখানে সুন্দর সুন্দর কিছু মোমেন্ট ক্যাপচার করা হয়েছে যেটা মাছ শিকারের, সেটা অবশ্যই দেখবেন আপনারা। তো এই ছাতুর ডলাডলি হচ্ছে, এটা গাড়িতে করতেছি। তো অবশেষে আমরা লং টাইম জার্নির পর আমরা বিলে পৌঁছে গেলাম। এখানে আমরা টোটাল সেট আপ তৈরি করেছি। আর এই যে চার করবো, চার করতেছে আমার শাহজাহান ভাই, আমার পাশে একটা পরিচিত ভাই আছে। আর মানে আমরা অষ্টাশি নাম্বার ঘাটে বসেছি আর কি, কুকরুল বিলের অষ্টাশি নাম্বার ঘাট। বিগত সময় চুরাশি নাম্বার ঘাটে গেছেন। এই যে পানিতে নেমে চার করা হচ্ছে। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন সকল ভিডিও, আর সকলে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা দেখতে থাকুন। আর কুকরুল বিলে কে কে গিয়েছিলেন এই মাছ শিকার করার জন্য সেটা অবশ্যই জানা জানাবেন। আর পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর মাছ নেট করা হয়েছে এবং সেটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন। তেরো কালারের পরিমণি। আমাদের আলামিন ভাইয়ের একটা মনে হয় বড় হিট হয়ে গেছে, দেখা যাক। ভালো সাইজের মাছ আশা করা যায়। মৃগেল না, ভালো সাইজের মৃগেল। আবার মাছ ভাসুক তারপরে দেন নারায়ণ ভাই, টেনশন নেই, ভাই নিজেই ঢুকাই দেবেন। দাঁড়ান, টানা পায়েন না আলামিন ভাই, ইয়া ঠিক নেট ঠিক করেন, টানা পাইলে কালা বেঁধা দেয় নেটের সাথে। ও
আংটিটা খুলো দাও, আংটিটা খুলো।
আচ্ছা,
ভাই মিয়া রেডি করো। আমার মাসুদ ভাই,
ও বাবা রে, আর বেঁধেছে গো।
ও ওয়াও মাসুদ ভাই,
না খালি কাঁটা নষ্ট হয় না, এভাবে খুলে না,
আমার মাসুদ ভাই।
টাইট না। এটি এই এই গাভীতে তুলেন।
ব্রিগেডই তো মনে হচ্ছে। হ্যাঁ, আলামিন ভাইয়ের সেই হিট হয়ে গেছে। এই গেল যেভাবে আসতেছে ব্রিগেড ভাইসেলে আসতেছে। ব্রিগেড। ও।
দোস্ত গিলছে। ইয়া নান্দা নেকড়া।
খুব দ্রুতই মাছটা তুলে নিয়েছে।